আমি সাংবাদিক জাকির হোসেন হৃদয়। এই মুহূর্তে কিন্তু আমি আছি যশোর খুলনা মহাসড়কের আলিপুর নামক স্থানে, যেখানে মোটরসাইকেল অ্যাক্সিডেন্টে সাইফুল নামে একজন যশোর ঘোপে বাড়ি, তিনি কিন্তু মারা গেছে। আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি যে আসলে মোটরসাইকেল অ্যাক্সিডেন্টের মুখোমুখি সংঘর্ষে কিন্তু তিনি নিহত হয়েছে সাইফুল ইসলাম, যশোর ঘোপে বাড়ি।
ঠিক আছে স্যার, আমি ওঠে জানাচ্ছি।
আইডি কার্ড পাওয়া গেছে,
আইডি কার্ড
দেখি।
পকেটটা চেক করে দেখিস মোবাইল আছে নাকি।
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে হ্যাঁ, বাড়ি যশোর ঘোপ, সাইফুল ইসলাম নাম, যতদূর জানতে পেরেছি।
হবে ভাই,
তবে তার আইডি কার্ড আছে, আইডি কার্ডে তার ঠিকানা পাওয়া যাবে যতদূর মনে করা হচ্ছে। নোয়াপাড়া ফায়ার সার্ভিস স্টেশনের কর্তৃপক্ষ আসছে এবং অভয়নগর থানা পুলিশ আসছে, তারা কিন্তু এখানে ঘটনাস্থলেই কিন্তু রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন।
ভাইও এখন আসছে না।
এনার নাম ঠিকানা পাওয়া গেছে সব?
নাম ঠিকানা পাওয়া গেছে?
এ আব্দুল্লাহ ভাই, এদিকে আসেন, একটু লাইট ধরেন।
ভাই নাম ঠিকানা কিছু পাওয়া গেছে ভাই?
বিনয়দা, নাম ঠিকানা গুলো একটু নোট করেন।
নাম ঠিকানাগুলো
এই তো ভাই আমার সাইড দেন তো। এই লোকের বড় সাইকেল কই?
কিসের সাথে লাগছে?
না, এখনো নিইনি, যেহেতু কাজ করতে যেত।
লাশ কি খুঁজে পাইছেন? আমরা চলে যাচ্ছি ফার্স্ট।
অভয়নগর থানা পুলিশ তারা কিন্তু যে শনাক্ত করার চেষ্টা করছে যে আসলে ঘটনাস্থলে নিহত হয়েছে সে ব্যক্তিটি কে এবং কোথা থেকে আসছে, তেমনটা কিন্তু আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
আইডি কার্ড আর ড্রাইভিং লাইসেন্স আপনাদের কাছে।
আমরা তথ্য দেবো, এখানে আমাদের কিছু নাই তো। এখানে হাইওয়ে পুলিশ আসুক, তারপর বোঝাই দিয়ে যান। এটা আমরা তথ্য নিতে আসছি, বোঝেন
এই যে তাদের আইডি কার্ড।
আমডাঙ্গা খালপার না?
নাই সার্বিক পরিস্থিতির জন্য আমরা আসছি।
আলিপুর খালপাড়,
হাইওয়ে পার্টি আসুক, তাদের কাছে দেবো।
যশোর খুলনা মহাসড়কের এটা কিন্তু আলিপুর নামক স্থান, আলিপুর ব্রিজ।
হাইওয়ের গাড়ি অলরেডি রওনা করছে আমাদের পরপরই, আপনারা দেরি করেন, হাইওয়ে পার্টি আসছে।
বাড়ির কাছে বন্ধ ছিল, ওনার বাড়ির পাশের লোক, ঠিকানাটা পাইছে কিনা?
নাম কি?
নাম জানা নাই,
সাইফুল ইসলাম।
না রাখেন, আমি নিচ্ছি।
ওর নাম সাইফুল ইসলাম।
নিহত ব্যক্তির নাম হচ্ছে সাইফুল ইসলাম, যশোর ঘোপ সম্ভবত বাড়ি।
এই ধরে রাখতে দেন, ছবি তোলা যায় না।